দিদিভাইদের বাড়িতে এসে দুপুরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এখন একটু রেডি হয়ে গেছি। জামাইবাবু নিয়ে যাবে, এই আশেপাশে একটু পাহাড় আছে, নন্দন পাহাড় আর কি, এখানে ঘুরবো। তারপরে যাব অনুকূল ঠাকুরের আশ্রমে, এখানে কাছেই, যদি সময় হয়।
যদি সময় হয় আর কি।
আর হ্যাঁ না, যদি সময় হয় তাহলেই যাব।
ওটা এখনো শিওরিটি নেই কিছু।
তো চলো এখন পুরো রেডি হয়ে গেছি, এবার নিচে যাওয়া যাক। ওরা ওয়েট করছে অনেকক্ষণ ধরেই। তো চলো, তো রেডি হয়ে বেরিয়ে গেছে, এই সবাই যাচ্ছি আমরা। ওখানে অটো দাঁড়িয়ে রয়েছে, তো অটো করে এখন আবার যাব, পাহাড়ে যাব। এই যে অটোতে আমরা বসে পড়েছি, অটো রিজার্ভ করা হয়েছে আর কি পাহাড়ে যাওয়ার জন্য, সবাই মিলে বসে পড়েছি। তো চলো যাওয়া যাক।
এখানে রাস্তাঘাটটা বড় অদ্ভুত, খালি আপস আর ডাউন, যেহেতু পাহাড়ি এলাকা। তো চলুন যাওয়া যাক। দেখুন আশপাশটা সবুজ গাছপালাতে ভর্তি, কি ভালো লাগছে, কি মনোরম পরিবেশ। আর একটু গিয়ে গিয়েই খালি কৃষ্ণচূড়া গাছ, এত ভালো লাগছে সত্যিই মনে হচ্ছে নিজেকে হারিয়ে ফেলি এর ভেতরে। এই যে আমরা পৌঁছে গেছি, চলে এসেছি। চারিদিকে কত কৃষ্ণচূড়া ফুলে ভরে রয়েছে, এত সুন্দর লাগছে। এটি পাহাড়ের নিচে, এই আশেপাশে অনেক ফুড স্টল আছে, খাবারের দোকান আছে, খুব ভালো লাগছে পরিবেশটা।
এই যে চলে এসেছি আমরা পাহাড়ের কাছে, ওই যে সিঁড়ি, ওই সিঁড়িটা দিয়েই এখন উপরে উঠতে হবে। এই আশেপাশে কিছু টুকটাক স্টল আছে, তো ভালোই লাগছে জায়গাটা। তো চলো যাই পাহাড়ে উঠি এবার, তোমরা দেখতে থাকো।
নর্মাল হাঁটার মতন রে, এরকম এরকম করে।
এই এই রাস্তাটা কিন্তু ছবি তুললে দারুণ লাগবে, দেখো। দাঁড়াবে?
দাঁড়াবি?
চল দাঁড়াবো।
আগে যেইটা করছিস সেটা কর না।
আরে না,
আরো ভালো ভালো জায়গা আছে, বাবা এত উঠতে না উঠতে।
ভালো ভালো জায়গা আছে।
চারপাশটা এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, যেন মনে হচ্ছে প্রকৃতি নিজেকেই নিজে সাজিয়ে এই রূপ আমাদের কাছে তুলে ধরেছে। সত্যিই অসাধারণ, যা বলার কোনো ভাষা নেই।
পাহাড়, পাহাড়ের উপরেই একটা ছোট পার্ক টাইপের। অ্যাম্বিয়েন্সটা এখানে সত্যিই খুব সুন্দর। তবে সিঁড়ি দিয়ে উঠতে উঠতে পা ব্যথা হয়ে যাচ্ছে, তারপরে সাথে ও তো ভালোই লাগছে জায়গাটা। ও এই যে আমার বড় ননদ, হাই করে দাও একটা। ওই যে ছদ্দি ভাই, আর এই যে মেজদি ভাই, এই যে আমাদের একটা ভাগ্নি। চলো এই পার্কের ভেতরে ঢুকতে গেলে এখানে কাউন্টার আছে, এখান থেকে টিকিট কাটতে হয়, দেন তারপরে পার্কের ভিতর অ্যালাউ করবে।
আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এখানে টিকিটটা চেক করবে, চেক করে আমরা ভেতরে ঢুকে যাব। সত্যিই এত সুন্দর লাগছে পরিবেশটা, সত্যিই দারুণ। তো চলো তোমরাও সাথে থাকো। এই পার্কের ভিতরে ঢুকতেই সামনে একটা দৈত্য হাতে একটি ত্রিশূল আর ডুগডুগি নিয়ে বসে রাজ করছে পাহাড়টাকে ঘিরে। তো চলো এই ভেতরে যাই। এত সুন্দর প্রাকৃতিক রূপ, এত মনোরম পরিবেশ, মন ছুঁয়ে যাচ্ছে।
সত্যিই খুব সুন্দর জায়গাটা।
আর তার মধ্যে পাখির মিষ্টি কোলাহল, সত্যিই অসাধারণ। মানে এইরকম রূপ দেখে আমি সত্যিই বাকরুদ্ধ। আমার কাছে পাহাড় এই প্রথম দেখা, তো সত্যিই আমার মন ছুঁয়ে গেছে। তবে এটা যদি একটু শীতকাল হতো বেশি ভালো লাগতো, হালকা কুয়াশার আভাস একটা। তো যাই হোক, গরমকালে খুব একটা খারাপ লাগেনি, তবে সত্যিই খুব সুন্দর লেগেছে আমার। আর এত সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছিল, মনটা আরও ভরে যাচ্ছিল। সত্যিই দারুণ হাওয়া দিচ্ছিল। মানে এতক্ষণ যে সিঁড়ি বেয়ে উপরে উঠে আসার ক্লান্তিটা আমাদের দূর হয়ে গেছিলো।
কি সুন্দর।
এই যে আমার দেখা প্রথম পাহাড়, আমার স্বপ্ন পূরণ।
সত্যি এখানের অ্যাম্বিয়েন্সটা এতটাই সুন্দর, চারপাশটা এতটা ভালো, খুব ভালো লাগছে। আর ওইদিকে যে লেকটা দেখছো, ওখানে আবার বোটিংও হচ্ছে, বেশ ভালোই লাগছে। তোমরা যদি কোনো সময় দেওঘর আসো তো এখানে ভিজিট করতে পারো। তো খুব সুন্দর জায়গা এই পাহাড়টা, ছোটোখাটোর ভেতরে তোমরা আসতে পারো। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, মানে কি বলবো। আর আমার দেখা ফার্স্ট এই পাহাড়, মানে আমি পাহাড় ফার্স্ট দেখলাম আর কি। তো খুবই ভালো লাগছে, দারুণ পরিবেশ। এখান থেকে আর বাড়ি যেতে ইচ্ছা করছে না, এত সুন্দর জায়গা।
এই যে আমরা একটু দোলনা খেতে বসেছি পাঁচজন মিলে।
এই ছেড়ে পারবি না তুই বাবা, তুই ছেড়ে দে।
ছোটবেলার কথা মনে পড়ে গেল। কেমন লাগছে তোদের?
এই ছবি তোল না। দাঁড়া, আমি আর তোর মা উঠে যাবো, তুই আর ভাই বস।
কেমন লাগছে? ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে?
দারুন দারুন, জোরে জোরে, হেভি হেভি।
হ্যাঁ, আরো জোরে। পিছন দিয়ে ছবিটা তোলে আরো বেশি ভাল লাগবে।
এই যে পাহাড়ের কোলে আস্তে আস্তে সন্ধে নেমে আসছে, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। এবার বিদায় জানাতে হবে আমাদের পাহাড়কে। যেতে মন চাইছে না, কিন্তু কি আর করা যাবে বলুন, সন্ধেও হয়ে যাচ্ছে, যেতে হবে। তো যাই হোক, এখন আস্তে আস্তে আমরা বাড়ির উদ্দেশ্যেই রওনা দেব। সত্যি আবার যদি নেক্সট টাইম দেওঘর আসি, এখানে তো আমি অবশ্যই আসব। তো চলুন আস্তে আস্তে বাড়ির পথে রওনা হই। আর এইদিকে দেখুন পাহাড় থেকে পুরো দেওঘর শহরটাকে কি ভালো লাগছে চারিদিকটা দেখতে, সত্যিই খুব সুন্দর। তো যাই হোক, এবার আস্তে আস্তে আমরা রওনা হচ্ছি বাড়ির দিকে। এদিকে অনেক লোক এখনও আসছে। এই পার্কটা আটটা অবধি খোলা থাকে আর কি। তো রাত্রিবেলার ভিউটাও খুব ভালো, যারা অনেক একটু লেট করে আসছে তারা এসে রাতের ভিউটা পাবে। তো আমরা যেহেতু বাড়ি যাব, আবার অনেকটাই যেতে হবে, তো ওর জন্য আমরা একটু বিকেল বিকেলই এসেছি। তো চলুন যাই হোক যাওয়া যাক। আর শুনুন চারদিকে কি সুন্দর ঝিঝি পোকা ডাকছে।
যারা ধর মানে আমরা যখন অনেক
এই যে নিচে নেমে আমরা একটু ফুচকা টুচকা খেয়ে দেন ওখান থেকে বাড়ি চলে গেছিলাম। তারপর আর রাতে কোনো ভিডিও করা হয়নি পরের। তো গুড মর্নিং এভরিওয়ান, আবার পরের দিন সকাল থেকে ভিডিওটা আমি নতুন করে শুরু করছি। সকালবেলা রেডি হয়ে গেছি, যাব ভোলে বাবার মন্দিরে পুজো দিতে, বাবা বৈদ্যনাথ ধামে। তো তোমরা জানোই দেওঘরে এটি খুব নামকরা মন্দির আর কি। তো যাই হোক, সকালবেলায় উঠে রেডি হয়ে গেছি। তো বেরিয়েও পড়েছি। এখান থেকে টোটো বা অটো যাই পাবো সেটা করেই আমরা যাব। মন্দির এখান থেকে খুব বেশি দূর না, এই মিনিট দশ পনেরো লাগে। তো যাই হোক, এখন রেডি হয়ে যাচ্ছি। ওইদিকে দিদিভাইরাও আসছে রেডি হয়ে। তো চলো যাওয়া যাক আর কি, তোমরাও সাথে থাকো, দেখতে থাকো। এই যে আমরা টোটো ধরে নিয়েছি, এখন টোটোতে উঠে পড়েছি, যাচ্ছি আমরা বৈদ্যনাথ ধামে পুজো দিতে। তো চলো যাওয়া যাক।
তো আমরা এই টোটো থেকে নেমে পড়েছি, এই মন্দিরের আশেপাশেই চলে এসেছি। এখন এখান দিয়ে যাচ্ছি, গিয়ে মন্দিরে এখন দর্শন করব, কিন্তু মন্দিরে পুজো দিতে পারবো না। অ্যাকচুয়ালি এখানে পুজো দিতে প্রচুর টাইম লাগে, প্রায় চার থেকে পাঁচ ঘন্টা লাগে। তো বাচ্চা কাচ্চা নিয়ে এতক্ষণ লাইনে দাঁড়িয়ে পুজো দেওয়াটা আমাদের পক্ষে একটু অসম্ভবই হয়ে যাবে। তাই আমরা ঠাকুর দর্শন করব, করে বেরিয়ে যাব। তো চলো তোমরা দেখতে থাকো।
এই মন্দিরের রাস্তা দিয়ে যখন যাবে বন্ধুরা তোমরা, তখন তোমাদের অনেক পান্ডা এসে জোর করবে পুজো দেওয়ার জন্য বা মন্দিরে ঠাকুর দর্শন করার জন্য। তো তাদের পাল্লায় আমি বলবো না পড়লেই খুব ভালো, তারা জোর করবে, কিন্তু তাদের পাল্লায় পড়লে তোমার পকেট ফাঁকা হয়ে যাবে। মন্দিরে ঠাকুর দর্শন করতে কোনো পান্ডা লাগে না, তোমরা নিজেরাই যাবে, ওখানে কুয়োর পরে জল দেয়, জল নেবে, নিজেরা নিজেদের মতো পুজো দেবে, ঠাকুর দর্শন করবে, চলে আসবে। এক
আমাদের মিষ্টি নেওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি মন্দিরের গেটের সামনে।
তো এই যে আমরা মন্দিরের গহ্বরে প্রবেশ করছি, তো চলো তোমরাও সাথে থাকো। মন্দিরের ভেতরেই ঢুকে আশেপাশে প্রচুর ফুল নিয়ে, ফুলের ডালি নিয়ে বসে থাকে আর কি ফুল বিক্রি করার জন্য। তো ওখান থেকেই তোমরা ফুল কিনে নিয়ে আর একটু আগিয়ে গিয়ে ওখানে তোমার কুয়ো থেকে জল তুলে ওরা বিক্রি করে, ওইটি আর কি ঠাকুরের মন্দিরে দেওয়ার আর কি জল। তো সেখান থেকে তোমরা জল নিয়ে মন্দিরে গিয়ে পার্বতী মা, আরও অনেক কটা মন্দির আছে, নন্দী ভৃঙ্গি, তাদের তোমরা দর্শন করে বেরিয়ে আসতে পারো। কিন্তু ভোলে বাবাকে দর্শন করতে গেলে তোমাকে হাঁটতে পাঁচ থেকে ছ ঘন্টা টাইম নিয়ে চলে আসতে হবে। যেহেতু আমাদের সঙ্গে বাচ্চা ছিল, তো এটা কোনোভাবেই আমাদের পসিবল ছিল না, ওর জন্য আমরা এই দর্শন করেই বেরিয়ে আসছিলাম। এই যে দিদিভাইরা এখান থেকে ফুলের ডালা কিনে নিচ্ছিল, কি সুন্দর করে দেখুন ফুলের ডালাগুলোও বিক্রি করছে, কি দারুণ লাগছে দেখতে। এই যে একবার দেখতে পাচ্ছেন লাইনটা, এটা হচ্ছে উপরের লাইন, এখনও নিচের লাইন বাকি আছে। এটা যে কোন সকালে এসেছে, সকালে কি কোন রাতে এসেছে তার ঠিক নেই। এই আমাদের ফুলের ডালি কেনা হয়ে গেছে, এখন যাচ্ছি আমরা মন্দিরে জল ঢালতে। তো আশেপাশে এতটা ভিড় না, আর তার মধ্যে এত গরম, সেই রকম রোদের তাপ, সত্যিই খুব কষ্ট হচ্ছিল গরমে। তো যাই হোক, চলো যাওয়া যাক এবার।
এই ধর একটু দেখি, এই পড়ে না যেন দেখি।
এই যে এখানে ফুল আর গঙ্গা জল নিয়ে নিয়েছি, এই কুয়োর পাড় থেকে এখন যাব, গিয়ে মন্দিরের দুয়ারে জল ঢালবো। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই যে প্রথমে ঢুকছি মা অন্নপূর্ণা মন্দিরে, মা অন্নপূর্ণার মাথায় জল ঢালতে। তো ভেতরে ফাঁকাই ছিল, খুব সুন্দর আর ভালো মতো আমরা জল ঢেলে পুজো দিয়ে বেরিয়ে এসেছি। এরপরে যাব নন্দী ভৃঙ্গির কাছে জল ঢালতে। এবার এসেছি নন্দী ভৃঙ্গির কাছে জল ঢালতে। দেখুন এখানেই কত ভিড়, তার মানে ভোলে বাবার কাছে কতটা ভিড় ভাবতে পারছেন। তো তার মধ্যে ওখানের লোকেদের এত বিহেভিয়ার বাজে ছিল, এত বাজেভাবে ধাক্কাধাক্কি করছিল যে কে কার আগে যাবে পুজো দেবে। তো যাই হোক, ওর ভেতরেই ধাক্কাধাক্কি করে কোনো রকমে গিয়ে পুজোটা দিলাম। তো পুজোটা মোটামুটি ভালোই দিয়েছি, ভালো মনেই দিয়েছি, তো খুব ভালোভাবেই দিয়েছি, পুজো দেওয়া হয়ে গেল। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে আসলাম।
এই যে মন্দির দিয়ে পুজো দিয়ে আসলাম, এই নন্দী ভৃঙ্গির মাথায় জল ছড়িয়ে। এখন আরেকটা মন্দির আছে, ওখানে যাব জল ছড়াতে। তো চলো,
এই যে এরপরে যাচ্ছি মাতা পার্বতীর কাছে জল চড়াতে। সেই রকম মাতা পার্বতীর কাছেও ভিড়, মানে সত্যিই খুব ভিড় হয় এখানে গেলে পরে অনেকটা সকালে হাতে টাইম নিয়ে যেতে হবে। তো যাই হোক, এবার এসেছি মাতা পার্বতীর কাছে জল চড়াতে। তো আমাদের ভালো মতো পুজো দেওয়া হয়ে গেছে, তো আমরা এবার বেরিয়ে এসেছি। এবার আমরা বাইরে বেরিয়ে যাচ্ছি, মন্দিরের বাইরে। দেখতে পাচ্ছেন নিচের দিকে কেমন লাইন, তো এই রকম পুরো মন্দিরটা জুড়ে লাইন দেওয়া। তো যাই হোক, বাইরে থেকেই ভোলে বাবার দর্শন করলাম। কি কি আর করা যাবে, এবার তো আর ভোলে বাবাকে গিয়ে দর্শন করতে পারলাম না। নেক্সট টাইম আসলে চেষ্টা করব অবশ্যই মন্দিরে ওই লাইনে দাঁড়িয়ে পুজো দেওয়ার, তখন বাচ্চা কাচ্চাকে চেষ্টা করব বাড়ি রেখে আসার। তো পুজো দিয়ে আমরা বাইরে বেরিয়ে এসেছি, যেহেতু আমরা সকাল থেকে কিছু খাইনি, তো এখানে আমরা চলে এসেছি এই পাশে একটি দোকানে কচুরি খেতে। তো এইখানেই আমরা বসে সবাই মিলে কচুরি খাচ্ছি, তারপর কচুরি খেয়ে মামাবাড়ি যাব।
এই যে পুজো দিয়ে আমরা এই মন্দির থেকে চলে আসলাম মামা বাড়িতে। এখন মামা বাড়িতে যাচ্ছি।
উফ, কি মারাত্মক গরম!
এত গরম আর এত রোদ,
কালকে এত গরমই ছিল না, কালকে ওয়েদার খুব সুন্দর ছিল, আর আজকে এত গরম।
ও মানে সত্যিই তাই, আমাদের একটু ভুল হয়ে গেছে। কালকেই ভেবেছিলাম মন্দিরে যাব, কিন্তু যাওয়া হয়নি। তো কালকে গেলেই মনে হয় ভালো হতো। তবে যাই হোক, ভালো মতোই পুজো দিয়েছি, একটু লাইনে দাঁড়াতে হয়েছে ঠিকই।
হ্যাঁ। হুম।
তো চলো ঘরে যাওয়া যাক, একটু দিদার সঙ্গে গিয়ে এখন বসে গল্প করব। আমরা দুপুরে লাঞ্চ করলাম, মামি রান্না করেছিল অনেক কিছুই। এই খাওয়া দাওয়া করে একটু ছাদটা দেখতে এসেছি তিনতলায়। তো ছাদটা দেখা হয়নি, বাড়িটা মোটামুটি পুরোই ঘুরে দেখা হয়েছে। তো এখন আমরা হ্যাঁ হ্যাঁ
আর এখন খুব মেঘলা ওয়েদার, এখন রোদ একদম নেই, বিকাল বিকাল হয়ে গেছে। আর আজকে আইটেমে অনেক কিছু ছিল, মাছের ঝোল, তেল, তারপর তোমার ডাল ছিল, বেশ ভালো আইটেম করেছিল আজকে।
হ্যাঁ তো মামা বাড়ির ছাদ দিয়ে বেশ ভালোই লাগছে আশপাশ পরিবেশটা, এখান থেকে অনেক কিছু দেখা যাচ্ছে, সত্যিই খুব সুন্দর ছাদটা। তো এখন এই ছাদেই দাঁড়িয়ে রয়েছি, কিছুক্ষণ একটু দাঁড়াই তারপরে নিচে চলে যাব। এই জাস্ট খেয়ে উঠলাম তো। এই যে এখান থেকে মামা বাড়ির মন্দিরটা দেখা যাচ্ছে,
করা হয়নি, কারণ তখন প্রচন্ড রোদ ছিল, সেই কারণে মাথাটা দর্শনও হচ্ছিল।
এই যে ছাদটা।
তো দশ মিনিট একটু পাওয়ার ন্যাপ নিয়ে নিলাম, তারপর
আমাদের এই মামা বাড়ি অনেক বছরেরই পুরনো, উনিশশো সাতান্ন সালে এই বাড়ি তৈরি হয়েছিল আর কি, আমার শাশুড়ির জন্মেরও আগে। তো আমার পরিবেশটা খুবই ভালো লাগছে, বেশ পুরোনো দিনের বাড়ি, সব কিছু একটা অন্যরকম ব্যাপার। এখান থেকেই মেন রোড আর কি। এই এখন রেডি হয়ে বেরিয়েছি, মন্দিরের আশপাশটা ঘুরবো আর তোমাদেরও ঘুরে দেখাবো কেমন লাগে। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ভাবছি একটু প্যারা কিনবো, এখানের প্যারা তো খুব বিখ্যাত, সেটা তোমরা জানোই আর কি। তো চলো যাওয়া যাক। বৃষ্টি হয়ে ওয়েদারটা খুব ভালোই হয়ে গেছে, এত সুন্দর হয়েছে বৃষ্টি হয়ে, এখন ওয়েদারটা পুরো ঠান্ডায় ভরে গেছে আর কি, কিন্তু এত কাদা রাস্তাঘাটে।
তো চলে এসেছিলাম প্রথমেই আগে ফুচকা খেতে। কালকে যেখানে ফুচকা খেয়েছিলাম এতটা বাজে ফুচকা কি বলবো, মানে ফুচকার নামে ওটা কলঙ্ক ছিল আর কি। তো যাই হোক, আজকে আবার চলে এসেছিলাম ফুচকা খেতে। এই বিগ বাজারেরই অপোজিটে ফুচকাটা ছিল। তো খারাপ না ফুচকাটা, মানে খারাপ না বলবো কি, সত্যিই অসাধারণ ফুচকা ছিল, দারুণ ফুচকা ছিল। তো সবাই মিলে আমরা একটু ফুচকা খেয়ে নিলাম ফার্স্টে, তারপরে একটু আইসক্রিম খেয়ে ওদের মামাবাড়িতে দিয়ে আমি, দিদিভাই আর মেজদি ভাই আর বাবু মিলে চলে গেছিলাম মন্দিরের ওখানে প্যারা আনতে।
তো আমরা এই মন্দিরের সামনে এসেছি প্যারা কিনতে। মন্দিরের এখানেই প্যারার দোকানগুলো খুব ভালো আর কি, এখানে খুব ভালো ভালো প্যারা পাওয়া যায়। তো আমরা এখন যাচ্ছি এখানে দোকানে প্যারা দেখে নিই। আর আশেপাশে কি সুন্দর চুড়ির দোকান, এত দারুণ দারুণ চুড়ি, আমার তো খুব ভালো লাগছে। তো চলো যাওয়া যাক, একটু মার্কেটটাও ঘোরা যাবে আর কি, তোমরা সাথে থাকো।
চলে এসেছিলাম এখানেরই একটা নামকরা দোকানে প্যারা কিনতে। আমার হাজব্যান্ড আর কি প্যারা খেতে খুবই ভালোবাসে, তো ওর জন্যই আর কি প্যারা নেওয়া। আমার খুব একটা ভালো লাগে না, আবার খুব একটা খারাপও লাগে না। তো যাই হোক, এখান থেকে প্যারা নিয়ে নিয়েছিলাম। এই কেশরের প্যারাটা সত্যিই অসাধারণ ছিল। তো দেন তারপর ওখান থেকে বাইরে বেরিয়ে এখানকার ফেমাস লিট্টি চোখা নিয়ে চলে এসেছি। তো এখানকার ফেমাস লিট্টি চোখা খাওয়া নিয়ে ওখান থেকে আমরা চলে গেছিলাম বাড়িতে। তো যাই হোক, রাতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি, আর কোনো ভিডিও নেওয়া হয়নি।
আমরা রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি। আজকে আমাদের ট্রেন নটা কততে জানি ট্রেন। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি। অ্যাকচুয়ালি কালকে আমরা রাতে আমার মামা শ্বশুরের গেস্ট হাউস আছে, সেখানেই ছিলাম। তো এখান থেকে স্টেশনটা একটু কাছে হয় বলে আমরা এখানেই ছিলাম। তো এখন আমরা বেরিয়ে চলে যাচ্ছি। ওখান দিয়ে বড়দি আবার আমাদের স্টেশনে দিতে যাবে আর কি। তো বড়দি ওখানে দাঁড়িয়ে রয়েছে, এখন যাওয়া যাক। তো চলো তোমরা। আমরা ট্রেনে উঠে পড়েছি, এই জাস্ট ট্রেন ছাড়লো জসুডি থেকে। এইখানে মা আর আমি বসেছি, আর এইদিকে দিদিভাইরা বসেছে, আর ওইদিকে একটা সিট আছে, বাবু বসেছে আর কি। বড়দি এসে তুলে দিয়ে চলে গেল। তো চলো যাওয়া যাক।
বাড়ি চলে এসেছি বন্ধুরা, রাস্তায় আর কোনো ফুটেজ নেওয়া হয়নি। তো বাড়িতে এসে ফ্রেশ হয়ে একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে নিয়েছিলাম। তো আমার হাজব্যান্ড আর কি রান্না করে রেখেছিল, তো একটু সিদ্ধ ভাত বানিয়ে রেখেছিল। কোথাও দিয়ে ঘুরে এসে ওই সিদ্ধ ভাততেই অমৃত লাগে, তাই না বলুন? তো যাই হোক, খাওয়া দাওয়া করা হয়ে গেছে, তারপরে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তো এখন বসে আছি, বসে ভাবলাম যে না, ভিডিওটা এন্ড করা হয়নি, একটু আমার বন্ধুদের সঙ্গে কথাও বলে নিই আর ভিডিওটা আমরা এন্ড করে নিই। তো ছোটো দুদিনের ট্রিপটা আমাদের খুব ভালোই ছিল। তো ফ্যামিলির সবাই মিলে গেলে আরও মজা হতো, যেহেতু সাডেনলি প্ল্যানিং হয়েছে তাই সবাই আর টাইম বের করে উঠতে পারেনি। তো আমরা মেয়েরা মেয়েরা খুব ভালোই এনজয় করলাম আর কি। আজকে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো ভ্লগে। আশা করি খুব শিগগিরই তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো আজকে আসছি, টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো।